হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ একটা টপিকে কথা বলবো, আর সেটা হচ্ছে কুরবানির ঈদে বিড়ালকে কি খাওয়াবেন, কি খাওয়াবেন না, কি করবেন, কি করবেন না, কোনটা করলে আপনার বিড়ালের জন্য ক্ষতিকর, সেই সব বিষয়ে। আমি যদিও খুব বেশি অসুস্থ, যার কারণে ভিডিওটা আমি মেক করব করব ভেবেও করতে পারি নাই, কারণ আমি খুব বেশি অসুস্থ, ভয়েসটা দিতেই পারছিলাম না। তো সে যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আজকে বলে দিই, এই কোরবানির ঈদে আমরা কিন্তু আমাদের আদরের শখের বিড়ালকে ইচ্ছা করে গরু খাসি কোরবানি করেছি। তো ওদেরকে একটু খা না খাওয়ালে কিভাবে হয়, ওদেরকে একটু খাওয়াই, ওরাও একটু খাক, এরকম আমাদের শখ হয়, এটা স্বাভাবিক। আমাদের পোষা প্রাণীরা কিন্তু আমাদের নিজের সন্তান তুল্য হয়ে যায়, সন্তানের মতোই আমরা ভালোবেসে থাকি। তো সেই জন্য আমরা এই কাজটা করে থাকি। তো এখন আমি বলে দিব, ঈদের সময় অনেক যে বিড়াল থাকে, যে বিড়ালগুলো আপনার গরুর মাংস বা খাসি মাংস খেতে খুব পছন্দ করে, তখন মাংসের গন্ধ থাকে বাসায় অনেক বেশি, তো তখন ওরা অনেক খাওয়ার ইচ্ছা করে, তখন আমরা না দিয়ে পারি না, শখের আদরের বিড়াল দিই দুই টুকরা, এরকম ভেবে আমরা দিয়ে থাকি। তো বাইরে অনেক শব্দ, কারণ কোরবানির হাটের অ্যানাউন্স করতেছে, এগুলা আসলে একটু ইগনোর করবেন। আমি একটু জোরে ভয়েস দেওয়ার চেষ্টা করছি, যদিও আমার ঠান্ডা লেগেছে। তো যাই হোক, এখন বলে দিই, এই সময় কিন্তু ঈদের সময় কিন্তু সব ভেটের যে চেম্বার সব বন্ধ থাকে, সরকারি বেসরকারি হসপিটাল বলেন সব কিছু ডাক্তাররা ছুটিতে থাকে। তো আপনি যদি আপনার বিড়ালকে হঠাৎ করে গরু বা খাসির মাংস দেন, আগে থেকে খাওয়ানোর কোনো ধরনের অভ্যাস না থাকে, সেই ক্ষেত্রে ওর হচ্ছে কোষ্ঠকাঠিন্য হতে পারে বা ডায়রিয়া হয়ে যেতে পারে। আর এরকম ডায়রিয়া হলে তখন ঈদের মধ্যে আপনার আনন্দটাও মাটি হয়ে যাবে, প্লাস ওদের নিয়ে যে আনন্দ সেটাও মাটি হয়ে যাবে। আর আপনার আদরের প্রাণীটা ও হচ্ছে যখন অসুস্থ হয়ে যাবে তখন আপনার আসলে খুবই কষ্ট লাগবে এই মুহূর্তটা। তো সেই জন্য আমি আপনাদেরকে বলি, যাদের বিড়ালের কখনো গরু খাসির মাংস খাসির মাংস দেওয়া একদমই ঠিক না, কারণ খাসির মাংসে অনেক বেশি অয়েল থাকে আর কি, অনেক বেশি চর্বি থাকে, যে কারণে ওটা খেলে ওদের পেটে সহ্য হওয়ার চান্স খুবই কম। কিন্তু গরু মাংসটা দেওয়া যেতে পারে কোন ক্ষেত্রে, যাদের বিড়ালের ছোটবেলা থেকে খাওয়ানোর অভ্যাস। যেমন আমার টুকুস পিকাচুকে আমি দিয়েই সবসময় দেই। আপনারা হয়তো বলবেন আপনি তো দিচ্ছেন, আমি অবশ্যই দেই, কারণ হচ্ছে আমাদের বাসায় যখনই গরুর মাংস নিয়ে আসা হয় আমি ওদের জন্য আলাদাভাবে কিনি না। এটা মিথ্যা কথা বলবো না যে ওদের জন্য আমি গরুর মাংস কিনে এনে ওদেরকে খাওয়াই, এরকমটা না। যখনই আমাদের বাসায় কিনে আনা হয় সেখান থেকে আমি দুই টুকরো অবশ্যই উঠিয়ে নিই, নিয়ে ওদের খাবারের সাথে রান্না করে আমি খেতে দিই, প্রেশার কুকারে সিদ্ধ করে দিই, মানে ওয়েল কুক করে একদম ধরলেই নরম হয়ে যায়, এরকমভাবে সিদ্ধ করে আমি ওদেরকে খেতে দিই, যার কারণে ওদের অভ্যাস আছে। তাই ঈদের সময় আমি এক কেজির মতো সলিড চর্বি ছাড়া মাংস ওদের জন্য রেখে দিই এবং ওদের খাবারের সাথে মানে অন্য মাংসের সাথে বা মাছের সাথে আমি বা এমনিতেও রান্না করে ওদেরকে খেতে দিই এবং ওদের খুব পছন্দ এটা, যেটা আমার বিড়ালের খাওয়ানোর অভ্যাস তাই আমি খাওয়াই। যাদের বিড়ালের খাওয়ানোর অভ্যাস তারা অবশ্যই খাওয়াবেন। এই যে তকুমণি দেখছে বসে বসে যে নানুমণি কি কি বলে, তো তারা অবশ্যই খাওয়াবেন, সমস্যা নেই, এবং পরিমাণ বুঝে খাওয়াবেন। দিনে একবার দিতে পারেন, কারণ গরুর মাংস খেলে সাধারণত পটিটা টাইট হয়ে যায়, আবার অনেকের পটি নরমও হয়ে যায় অনেক বিড়ালের আর কি। তো সেই ক্ষেত্রে আপনার অবশ্যই বুঝে শুনে জেনে তারপর খাওয়ানো উচিত, কারণ আপনার বিড়ালের যদি কখনো খাওয়ানোর অভ্যাস না থাকে ছোট থেকে, তাহলে খাওয়ালে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। আর এই সময় আপনার আদরের বিড়াল অসুস্থ হলে আপনার ভীষণ কষ্ট লাগবে, প্রিয়জনের সাথে যে আনন্দের ঈদ আপনার সেটা অবশ্যই কাটবে না। আর আল্লাহ না করুক কোনো সমস্যা যদি গুরুতর হয় তাহলে আপনি নিজেকে নিজেই ক্ষমা করতে পারবেন না। তাই অবশ্যই সতর্ক থাকবেন এবং বুঝে শুনে গরু খাসির মাংস খাওয়াবেন। খাসির মাংস একদমই খাওয়াবেন না, আমি বলে দিলাম। আর যাদের বিড়ালের শুধুমাত্র খাওয়ানোর অভ্যাস আছে শুধুমাত্র তাদের বিড়ালকে খাওয়াবেন, আর যাদের কখনোই অভ্যাস নাই ছোট থেকে, তো সেই ক্ষেত্রে আপনারা একদমই ট্রাই করতে যাবেন না, আদর করে আদরের প্রাণীর কষ্ট দিবেন না। কারণ গরু খাসির মাংস অ্যাভেলেবেল দেখে আপনি খাওয়ালেন, আগে কখনো খাওয়ান নাই, হঠাৎ করে খাওয়াইছেন আদর করে, আমি বুঝতে পারবো যে আপনারা এই বিষয়টা বুঝতে পারতেছেন। আর হচ্ছে অবশ্যই আপনারা এই জিনিসটা খেয়াল রাখবেন যে আপনারা কখনো এই ভুলটা করবেন না। তো তকুমণি সব মনোযোগ দিয়ে দিয়ে শুনছে যে নানুমণি আমাদের সম্পর্কে অনেক কিছু বলছে। তো নানুমণি কি কি বলে, হ্যাঁ তো শুনি তো নানুমণি কি কি বলে। তো এই যে এটাই আমার টুকুস পিকাচুকে আমি যখন দুই মাস বয়স তখনই অল্প অল্প করে গরুর মাংস দিয়েছি। ওই যে সাধারণত গরুর মাংস তো মানুষের মাসে দুই তিনবার কেনা হয়, এক দুইবার যাই হোক যার বাসায় যেমন কেনা হয় তখনই আমি ওদের একটু একটু করে দিতাম, কিন্তু সলিড পিসটা কখনোই আমি অয়েলের পিস দিই নাই। হাড়ের সাথে যে সলিড পিস থাকে সেই সলিড পিসটা দিয়ে ওদের জন্য দুই পিসের মতো দিতাম। কেনা মাংস তো এত বেশি ওদের জন্য দেওয়া সম্ভব হয় না, বাসায় অন্যান্য সদস্যও থাকে, এভাবে দিয়েছি। আর ঈদের সময়ও দিয়েছি, গত ঈদেও দিয়েছি, মানে ঈদের সময় যে অনেক বেশি দিয়েছি আমি এমন না। নিজেদের জন্য রান্না করাটা একদমই দেওয়া যাবে না, ওদের জন্য আলাদাভাবে প্রেশার কুকারে একদম ওয়েল কুক করে তারপরে আপনারা দিতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই সতর্ক থাকবেন, আপনার আদরের প্রাণীকে নিয়ে সুন্দর ঈদ কাটুক এই কামনায় আমি করি। আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার টুকুস পিকাসোর জন্য অনেক অনেক দোয়া করবেন, সবার ঈদ অনেক ভালো কাটুক ইনশাল্লাহ।